এই দেখো এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ পনেরো হবে হয়তো। তো উঠেছি অনেকক্ষণ আগেই, ঘুম আসছে না, ঘুম হচ্ছে না, গরমে কেমন হচ্ছে শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যেতে পারলে বাঁচি। তো বাড়ি যাবো বলে রেডি হয়ে গেছি। তো কদিন ধরে তো এসছি, আর এখানে তো মাছ ধরে আছে। কদিন ধরে এলো এসছি, কদিন ধরে বলতে দুদিন হলো এসছি, মাছ ধরবে বলে এসেছিলাম। তো মাছ ধরা হয়ে গেছে, তো এখন বাড়ি ফেরার পালা, তো বাড়ি যাব। তো রেডি হয়ে গেছি, তো চুলও আঁচড়ানো গেছে, সিঁদুরও পরা আছে, গায়ে টিপ পরবো, আর টুকিটাকি আর একটা জিনিস দুটো জিনিস নেওয়ার আছে, নেবো, চলে যাবো। চলো তোমাদের মাছ একবার দেখাই কত মাছ। তো আমি এখন আর জল ফল এ করবো না, হালকার উপর দেখিয়ে দিচ্ছি। কালকে তো আবার ধরে এনেছি অনেকগুলো, বাট ভিডিও করা হয়নি আর কি। এতে আছে শোল মাছ তিনটে, আর সব ল্যাটা সেনা, তো বড় বড়। এখন আমি আর তুলছি না, তুললে লাফাবে। আর এতে আছে কই মাছ, এরকম গিজগিজ করছে, মরে গেছে আবার একটা, ভেসে উঠেছে একটা দুটো, তো পুরো গিজগিজ করছে। আমি থাকলে জল পাল্টে দিতাম, কি এখন জল পাল্টাবে। প্রচুর কই মাছ আছে, থুকথুক করছে একবারে। আর এতে আছে শিঙি মাছ আর মাগুর মাছ। যাই হোক, চলো এখন বাড়ি ফিরবো। তো রেডি তো হয়ে গেছি, তো চাটা খাবো, যাবো এখন ঘড়িতে কটা বাজে, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ির মতো হয়েছে, কুড়ির একটু বেশি। চারিদিকে পাখির কিচিরমিচির, আর রোদ উঠে গেলে না বাড়ি যেতে খুব কষ্ট হবে গরমে। ওই জন্য ভাবছি সকাল সকাল বাড়ি চলে যাবো, গিয়ে সকাল সকাল কাজ ফাজ করে রান্না বান্না মিটিয়ে নেবো, কারণ এই গরমে কষ্ট হয় খুব। বাড়ি থেকে তো চলে এসেছি, এখন ঘড়িতে এই সাড়ে ছটার মতো বাজে। শাশুড়ি মা ওদিকে চাতাল ধুচ্ছে, আর এই দেখো বাড়ি থেকে ফুলও নিয়ে এসেছি, টাটকা গাছের ফুল ছিল ওখানে, তো নিয়ে এলাম। আর একটা ঝিঙে বেগুন এনেছি, আর আচার আছে দুটোতেই। তো চলো আগে কৃষ্ণকলি মাকে দিয়ে দিই, যেহেতু আমার কাপড় ছাড়া, তো কৃষ্ণকলি আগে মাকে দিয়ে তারপর একটু রেস্ট নেবো, তারপর সংসারের কাজে হাত দেবো। তো এই দেখো, তো এখন ঘড়িতে বাজে পৌনে আটটার মতো। তো এখন আনাজ কাটতে বসেছি, অনেকক্ষণ হলো সাতটা নাগাদ। তো সমস্ত কেটে নিয়েছি, যেহেতু তোমাদের দেখিয়েছি আমাদের পুকুরে জল মেরেছে আর কি, জল মারলে কই মাছ, শোল মাছ, শিঙি মাছ, মাগুর মাছ উঠেছে। তো কালকেই বাড়ি আসবো বলে কটা মাগুর, একটা মাগুর, চারটে শিঙি আর চার একটা কই মেরে মা বেছে কেটে একবারে ধুয়ে দিয়েছিল যে আজকে ঝোল আর কি করবো বলে, তো তার জন্যই এসে কাটতে বসে পড়েছি। যেহেতু তোমাদের দাদাভাই তাড়াতাড়ি এসেও যাবে, মনে হয় এসে গেছে অলরেডি ডানকুনিতে, বাড়ি আসতে একটু পরেই চলে আসবে, তো খিদে পেয়ে যাবে, তো তাড়াহুড়ো করে ওই জন্য এসে কাটতে বসে পড়েছি। নাহলে ভেবেছিলাম একটু বসবো শোবো, তারপর যেহেতু কালকে রাত্রে ঘুম হয়নি, তো ভাবলাম কেটে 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 বেটে নিই, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো, কারণ সকাল সকাল রান্না করে নিলে বেলায় গরমও হয়। তার জন্য ঘরদোর ঝাঁট দিয়ে নিয়েছি, ভেবেছিলাম মুছবো, তারপর ভাবলাম ঘরদোর ঝাঁট দিয়ে নিই, রান্না টান্না হয়ে গেলে একবারেই মুছবো, তাহলে আবার সেই নোংরা হবে। আর বাইরে তো ঠাকুর আছে, বেড়ালে অত্যাচার করেছে, তো শাশুমাকে ফোন করতে হবে, ফোন করছি তুলছে না, ফোন করে ঠাকুর ফাকুর তুলে ঘরে আবার রাখতে বলতে হবে। বারান্দাটা তছনছ করছে বেড়ালে, আর ছিলাম না আবার করেছে। তো যাই হোক, এখানে কেটেছি করলা ভাজা করবো আলু দিয়ে, তো আলু তো ছাড়িয়েছি, এবার কাটবো। আর ওখানে আছে শশা কেটেছি, শশা ফ্রিজে ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো। আর ডাঁটা, পটল, ঝিঙে, বেগুন আর দিয়ে আর শিঙি মাছ দিয়ে এ কই মাছ দিয়ে ঝোল হবে, আর করলা দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা হবে। যেহেতু এটা ঠাকুরের বটি, তো সেই কারণে পেঁয়াজটা আর কাটছি না, পেঁয়াজটা ওখানে দাঁড়িয়ে আমি ছুরি দিয়ে কেটে নেবো। আর বাকি আনাজগুলো এখানে কেটে নিচ্ছি। বসে বসে দাঁড়িয়ে না এত আনাজ কাটতেও পায়ে লাগবে, একভাবে দাঁড়ালে। রান্না করবো, বাসন মাজবো, আবার আনাজ কাটবো, অনেকটা দাঁড়ানো হয়ে যায় তো পায়ে লাগে। যেহেতু আমার পাটা মোচকানো আছে, তো আরও ওই জন্য বেশি ব্যথা করে। তো চলো এখন আলুর দম করবো। সকালবেলা আগে আলুর দম হবে, তার জন্য আলুটা কেটে নেবো। আর ঝোলেতে তো এত আলু লাগবে না, একটা আলু দিলেই হয়ে যাবে। আর আলু ভাতে হবে আবার, আর ওই করলার জন্য একটা আলু হবে। তো সমস্ত আনাজ কেটে নিই, তারপর তোমাদের সাথে পরে রান্নাবান্না শেয়ার করবো। তারপর তো তোমাদের দাদাভাই আসবেই। আর সকালে আমি চা খেয়েই এসেছি, শুধু মুখে আসিনি, মা চা পরোটা খাওয়াচ্ছিলো, বাট আমি পরোটা খাইনি, চা রুটি খেয়েছি, এই চা বিস্কুট খেয়ে এসেছি। বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণই হলো আনাজ কাটতে বসেছি, তোমার সাথে তাই শেয়ার করলাম। তো গা হাত ধুয়ে সমস্ত কিছু নাইটি পরে তো এখানে বসে আনাজটা কাটছি। তোমার দাদাভাই বাড়ি আসুক, তো ও কী খায়, চা খাবে কি না খাবে, কারণ আটটা পৌনে আটটা বাজে, আলুর দম হতে হতে সাড়ে আটটা বেজে যাবে। তো যদি খিদে পেয়ে যায় ও খাবে, আর আমারও খিদে পেয়ে গেছে। কালকে তাড়াতাড়ি মায়ের বাড়িতে খেয়েছি না, সকাল সকাল শুয়ে পড়েছি, আর রাত্রে ঘুম হয়নি, আর ঘুম থেকেও সকাল সকাল উঠে পড়েছি, সেই পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছি। তো এখনই এত খিদে পেয়ে গেছে, ওই জন্যে তাড়াহুড়ো করছি, কেটে নিই, তারপর রান্না বান্না তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। তো আলুর দমে একটু আলুটা প্রথমে ভেজে নেবো লাল লাল করে, তারপরে মশলা কষে আলুটা আলুর দম চাপাবো। আর এদিকে তো আনাজ কাটি ধোয়া হয়ে গেছে, এদিকে জল দিয়ে রেখেছি, পরে ভালো করে ধোবো। এই যে ঝোলের আলু আর করলার আলু। চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো, ভেজে তারপর মশলাটা কষবো। মশলাটা ফ্রিজ থেকে বার করা হয়নি, বার করতে হবে।
আলু দেখো কষানো চলছে, এবার জল দিয়ে দেবো, তারপর আলুর দম হয়ে যাবে। চলো জল দিয়ে দিই, তারপর করলাটা মেখে রাখবো যাতে তেতোটা কমে যায়। করলাটা জল থেকে তুলে রেখেছি। আর এখানে আছে মাগুর, শিঙি, কই। তেল তো গরম হয়ে গেছে, চলো এবার মাছগুলো ছাড়বো। আগে কইগুলো দিই, আগে কই মাছগুলো ভেজে নেবো, তারপর আবার দুটো ল্যাটাও আছে ছোটো ছোটো, তোমার শাশু যদি খায় ওকে দিয়ে দেবো। পরে তো হয়েছে আলুর দম মুড়ি, তোমাদের তো আলুর দম দেখানো হয়নি, আমার খাওয়া হয়ে গেছে, ওরা এখনও খায়নি। এখন ঘড়িতে কটা বাজে, দশটা পঁচিশ হয়েছে। তো ঘরে আলুর দম আছে, পরে তোমাদের দেখাবো। আর এদিকে দেখো সমস্ত সবজি ভেজে সাঁতলি আর কি, তো সেদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে, আর সবজির ঝোল হবে। আর এই যে মাগুর, কই, শিঙি, তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে কই মাছ, ল্যাটা মাছ। আর এখানে সবজির ঝোল, আর ওখানে আলু ভাতে, এখানে ভাত, আর এখানে হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজবো। তো আগে করলাটা একটু একটু খড় খড় করে ছাঁকা তেলে ভেজে নিই, তারপর পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজবো। তো চলো আমার মাছের ঝোল রেডি, আর এখানে করলা, আলু, পেঁয়াজ ভাজাও রেডি। এই যে মাছের ঝোল, এখানে বেসিনে বাসন পড়েছে, এখানেও খোলা পেঁয়াজ কেটেছি, এখানেও বাসন, সমস্তটা এবার মাজবো, মেজে পরে গ্যাসটা পরিষ্কার করব, এখন নয়। তো চলো এই হচ্ছে রান্না বান্না আজকের। শিঙি মাছ দিয়ে, মাগুর মাছ দিয়ে, কই মাছ দিয়ে ঝোল, ভাজাভুজি।
এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
লাইটটা বন্ধ কর, লাইটটা।
যাচ্ছে এখন ঠাকুর আছে, লাইট বন্ধ করতে নেই। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব শেওড়াফুলি নিস্তারিণী মায়ের কাছে। তো ওর ইচ্ছা একটু মায়ের কাছে গিয়ে ঠাকুরের কাছে একটু মাথা ঠেকিয়ে আসা, যেহেতু একটার পর একটা বিপদ যাচ্ছে। তোমাদের দাদা ভাইয়ের একটা বড় বিপদ হয়েছে, তো সেই কারণেই আরও যাওয়া। কী হয়েছে এসে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন বেরিয়ে পড়ি। তো এখন ঘড়িতে পাঁচটা মতো বাজে, তো সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটা জায়গায় যাবো, তারপর ওখান থেকে বড় শেওড়াফুলি যাবো নিস্তারিণী মায়ের কাছে। তো চলো যেতে যেতে কথা হবে, কী হয়েছে না হয়েছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো আর কি। সূর্য অস্ত যাচ্ছে, পাঁচটা ঘড়িতে, পাঁচটা দশ, পাঁচটা দশ। কি সুন্দর পুকুরটা দেখো, যেন মনে হয় একটা দিঘি। পুকুর তো মনে হচ্ছে না, দিঘি নয় পুকুরে। জলটা দেখে মনে হয় চান করতে ইচ্ছা করে। দাঁড় করে দিয়েছে।
আর সিগন্যালটা দেবে তবে তো যাবো।
আমি যাচ্ছি না, এখানে আছি, তুমি যাও নিয়ে আসো। জুতো পরে নামছে, দেখ জুতো পরে নামতে নেই। একটুখানি, অত দেবে না,
হ্যাঁ,
পুরো অনেকটা মাথায় দিলি।
প্রেম করা।
দেশলাই নিন, ওখানে জ্বলছে অনেক। চ।
ওটাই দক্ষিণে দেওয়া আছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এবার বাড়ি ফেরার পালা। এই হচ্ছে তোমাদের দাদা ভাই, আর আসো এদিকে আসো। এই যে দুজনে মিলে পুজো দিয়ে এলাম, আজকে ওর ইচ্ছায় পুজো দেওয়া। আমরা খাচ্ছি, তুমি খাও।
মা তো ভাত খাবে বললাম।
মা বললো তো এখন আমাদের বাড়ি ফেরার পালা, ঘড়িতে পৌনে নটার মতো বাজে, আর এখানে আরম্ভ হয়ে গেছে বৃষ্টি। ওইটুকু করে মাছ, ওই মাছ নিয়ে কি হবে? মাছগুলো দেখলে তো নিতে ইচ্ছা করবে, একটা ভালো মাছ হলে। মাছই তো ভালো না, কে নেবে মাছ বলো? তো যাই হোক, এখন আমরা দিল্লি রোডের কাছাকাছি এসে গেছি, তো এখান থেকে আমরা বাড়ি ফিরবো। তো আমি তো একটা রোল খেয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাই এবার খাবে ভাত, শিঙি মাছের ঝোল আছে ওইটা দিয়ে ভাত খাবে, আর শাশু মুড়ি খাবে আলুর দম দিয়ে। চলে এলাম দিল্লি রোড।
সুগার হয়ে গিয়ে চোখে একদম দেখতে পাই। সুগার হলে এটাই হয়।
আমি খালি বন্ধ করছি, আমি বৃষ্টিটা আসতে থেকে তাড়াতাড়ি বন্ধ করছি। অনেকক্ষণ থেকে হওয়া বন্ধ করছে। আমি যখন বিরাটে আছি, বিরাটে ছিলাম, বিরাট থেকে না না এই ছেলেগুলো যারা লেবার কাজ করে না, ওরা দুবেলাটা এই মশলা মশলা মাছ দুটো খেয়েছিল, দুটো বেঁচে আছে।
কোথায় আবার আম গাছ আছে, আম ফুলেছে তাই হচ্ছে এখানে তো আম গাছ আছে।
আম গাছ আছে, ওখানে আম গাছ, এখানে আম গাছ। কারেন্ট গেল দু মিনিট তিন মিনিটের মধ্যে তাই না চলে আসে
আমাদের ওখানে আবার এক একদিন সারা রাত থাকে না।
এদিকে যখন কারেন্ট গেছে ওদিকেও কারেন্ট নেই।
যাবে।
মা গো, আ হাওয়া দিচ্ছে তো, হাওয়ায় মেঘটা ছড়িয়ে দিল ওই জন্যে। এভরিওয়ান গুড মর্নিং, শুভ সকাল। তো এখন ঘড়িতে বাজে ওই আটটা মতো। তোমাদের দাদাভাই তো চলে গেছে ডিউটিতে। তো কালকে রাত্রে বৃষ্টি পড়ছিল, তোমাদের তো দেখালাম যে বৃষ্টি পড়ছে। তারপর তো বাড়ি এলাম, তো কারেন্ট ছিল না, আমি আর ভিডিও করার সময় পাইনি সত্যি কথা বলতে, কারণ বৃষ্টি মাথায় ভিজে ভিজে বাড়ি এসেছি। আস্তে আস্তে নটা দশ পনেরো হয়ে গেছে। এসে জানলা টানলা দেওয়া ছিল কি সমস্তটা দেখেই তাড়াহুড়ো করে জামা কাপড় ছেড়ে গা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই বাইরের খাবার অতটাও পছন্দ করে না, যেহেতু ওর লিভারের সমস্যা, খাবে না কেন, আমি যদি বায়না করি আমার সাথে হয়তো একটু খেলো, কিন্তু বাড়িতে এসে ভাত চাই। ওই কারণেই আমার শাশুমাকে ফোন করছিলাম যে ভাত বসিয়ে দেওয়ার জন্য আর রান্নাঘরের জানলাটা দিয়েছে কি না। তো ফোন তো তোলেনি, বললো রান্নাঘরের জানলাটা দিয়েছে। এসে আর কি কথা হলো। তো এসে তাড়াহুড়ো করে ভাত বসালাম। শাশুমা আর আর কি আমার শাশুড়িকে আমি শাশুমাই বলি, তো শাশুমা আর তোমাদের দাদাভাই দুজনে মিলে গরম গরম ভাত, আলু ভাতে শিঙি মাছের ঝোল, চাটনি সমস্তটা দিয়ে ভাত খেলো। আবার পমফ্রেট মাছ ছিল ফ্রিজে, সে বার করে ভাজে দিলাম ভালো করে। তো সেই মাছ দিয়ে ভাজা খেলো। আর তোমাদের দাদাভাই ডিউটি গেল। শুয়ে পড়েছিলাম, তারপর তো খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছি, ব্লগ আর শেষ করা হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল সকাল আটটার গাড়ি, আটটার গাড়িতে আর কি ডিউটি ছিল, বাট আটটার গাড়ি হলে ওকে তো ছটা পৌনে ছটায় বেরিয়ে যেতে হবে। তোমাদের দাদাভাই ছটার সময় বেরিয়ে গেছে। তারপর আমি এই টুকিটাকি কাজ করছি, তা এখনও বিছানা তোলা হয়নি। তো চা বাসন পড়েছে, রাত্রিরে আর কারেন্ট ছিল না বলে বাসন মাজেনি, অনেকটা রাত্রেই কারেন্ট এসছে। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো সেসব সমস্ত বাসন মাজলাম। তো তারপর কৃষ্ণ কাপড় ছেড়ে আর কি কৃষ্ণকলি মাকে ফুল দিলাম। তো তোমাদের সাথে দেখালাম কৃষ্ণকলির মাকে ফুল দিয়ে। তো এখন যে কথাটা বলার, তোমাদের দাদাভাই এখন তো আসার কথা ছিল না, তো তিন চার দিন পর আসার কথা ছিল। তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়েছে, কিবার বেরিয়েছে তোমাদের দাদাভাই হুম হ্যাঁ তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়েছে বুধবার রাত্রিরে, ডিউটিটা গেছে বারোটা এরকম সময়। আর আমরা বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমি বাবার বাড়ি যাওয়ার কথা ছিল, যেহেতু বৃহস্পতিবার আমাদের যেহেতু সাবেকি পুকুর আছে আর কি মাঠের ধারে বড়, তো প্রচুর আগে মাছ হতো জানো তো, কুড়িটা তিরিশটা করে মাগুর মাছ হতো খালি, বড় বড় মাগুর, তারপর তো শোল, শাল, শিঙি, তারপর ল্যাঠা, টেংরি, অনেক রকমের কচ্ছপ উঠতো, তো অনেক মাছ হতো। বহুকাল হয়ে গেল, বহুকালই বলবো, কারণ আমার অনেকটা বছর, তিন চার বছর মনে হয়ে গেল, তারও বেশি হবে মনে হয়, পাঁচ বছর এরকম হয়ে যাবে। এ মাছ আর ধরা হয় না, তো যেমন পুকুর তেমনই পড়ে থাকে, মাছ উঠে প্রত্যেক বছর এই বর্ষাকালে চলে যায়, আবার জমা হয়, আবার উঠে যায়, বা পাড়ার লোক বা আর আশেপাশের লোক যারা থাকে আর কি ধরে খেয়ে নেয়। তো সেরকমভাবে মাছ আর ধরা হয় না, যেহেতু বাবা পারে না, বাবাই মাছটা মেন ধরতো, আর দাদা তো এখন তো মোটা সোটা হয়ে গেছে, আর ধরতেই পারে না, বাবাই মেন মাছটা ধরে। তো এবারে দাদার বায়না যে বাবা জল মারো, আমি মাছ ধরবো মাছ ধরবো, তো বায়নাতেই জল মারা হয়েছিল, তো মাছও ধরা হয়েছে। সেই সবও ভিডিও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর তার থেকেও বড় কথা, তো মাছ ধরা হয়েছিল, তো আমাদের বৃহস্পতিবার যাওয়ার কথা, সকালবেলা আমরা শাশুড়ি বৌমা মিলে কথাবার্তা হচ্ছে, যে শাশুড়িমা বলছে তাহলে আমি ডাক্তারখানায় যাবো, ওখান থেকে বদ্যিবাটি যাবো, আর তুই তাহলে তাহলে বাবার বাড়ি যাস, মাছ নিয়ে আসবি বা মাছ দেখতেও যাবি। তো এই কথা হতো, আমি বললাম, সকালে কি খাবে, পুজোর তো অনেক ফল জড়ো হয়েছিল, তো আমি বলছি তাহলে চলো আজকে ব্রেকফাস্টে সমস্ত রকম ফল কেটে খাওয়া দাওয়া করি। তো সমস্ত রকম ফল কেটেই খাওয়া দাওয়া হচ্ছিলো। তারপর তোমাদের দাদাভাইয়ের ফোন আসে, তোমাদের দাদাভাই কান্নাকাটি করছে, কি হলো কাঁদছো কেন? যে এই ব্যাপার, ঝাড়খণ্ডে খাবার খেতে নেমেছিলাম গাড়ি থেকে, গাড়ি তো লক করাই ছিল, কিন্তু আমি পয়সার মানি ব্যাগটা নিয়ে নামিনি, খেতে নেমে পড়েছি। আর আগে যে দাদা আর একটা যে পার্টনার থাকে আর কি, যে গাড়ি চালায়, দুজন মিলে গাড়ি চালায়, তো ওই দাদা তো আগেই নেমে পড়েছিল, আর ওই দাদার পকেটেই চাবিটা ছিল। চাবিটা ওখানকার হোটেল মালিক বলছে, কয় দেখি একবার কেমন চাবি, বলে আর চাবিটা ক্লিক করে দিয়েছে, আর এদিক থেকে চাবি গেট খুলে গেছে, আর চোর, চোরই বলবো, কারণ ঢুকে তোমাদের দাদাভাইয়ের সমস্ত জামা কাপড় ফেলে দিয়ে গাড়ির ভেতরেই মানি ব্যাগ থেকে পয়সা বার করে নিয়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা, তোমাদের দাদাভাইয়ের কানের এয়ারপডটাও নিয়ে চলে গেছে। তো তোমাদের দাদাভাই তো কান্নাকাটিতে ভেঙে পড়ে। আর যেহেতু ক্যাশ না হলে বাইরে যাওয়া যাবে না, খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তো সমস্ত কিছু তো আর অনলাইনে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় না। আর এই এতগুলো টাকা, যেহেতু একটা আমরা, আমরা একটার পর একটা সমস্যার মুখে সম্মুখীন হচ্ছি, আমাদের এখন হাতে একটু পয়সা কড়ির টান, আর এই সময় একটা এরকম বিপদ, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে এতগুলো টাকা চুরি হয়ে গেল গাড়ির ভেতর, তো খুব কান্নাকাটি করছে, মন ভেঙে গেছে, এত কাঁদছে, তো ওর জন্য আমাদেরও খুব কষ্ট হচ্ছিলো। তো তাই জন্য ও ওখানে পৌঁছে ঝাড়খণ্ডে হয়েছে, ঝাড়খণ্ড থেকে পাটনাতে আর কি, বিহারে পৌঁছে আর কি, ওই যাই হোক পাটনার বিহার একই, তো ওখানে পৌঁছে আবার ব্যাক করেছে, বাড়ি চলে এসেছিলো। তারপর এখানে এসে ব্যাংক থেকে কিছু টাকা পয়সা তুললো, তুলে আবার আজকের দিনটা ভেবেছিল রেস্ট দেবে, কালকে যেহেতু বাড়ি এসছে সকালে ওই দশটার সময় করে, তো ভেবেছিল আজকের দিনটা রেস্ট দেবে, রাত্রে হয়তো ডিউটি দেবে, কিন্তু সকালেই ডিউটি দিয়ে দিয়েছে, আবার ডিউটি চলে গেছে। এই হচ্ছে ব্যাপার। তো ওই জন্যই ও বলছে চলো একটু মায়ের কাছে পুজো দিয়ে আসি, মা হয়তো চেয়েছে মন থেকে ও, নাহলে ওকে পুজো দিতে যাওয়ার কথা বললে বলে না এখন যাবো না যাবো না, এইসব হওয়ার জন্য পুজো দিতে গিয়েছিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানে তাহলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.